আমাদের যে কর্ম আকাঙ্ক্ষা যে আমাদের তৈরি হয়েছে উত্থানকে ঘিরে এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তরের সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ রাস্তায় নেমে এসেছে সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভোলিউশন আমরা ঘোষণা করব এবং এই প্রোক্লেমেশন অফ জুলাই রেভোলিউশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা অভিপ্রায় লক্ষ্য এবং ইস্তਿਹার সেখানে outline বিভক্ত থাকবে এটি গুলো দলের দলের কোনো প্রক্লেমেশন না এটি নির্দিষ্ট কোনো স্টেনির প্রোক্লেমেশন না বড় আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা প্রতারিত একটি প্রজন্ম ঐতিহাসিক ভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে আমরা প্রতারিত হয়েছি এই প্রক্লেমেশনের মধ্য দিয়ে আমাদের এই বঞ্চিতের ধারাবাহিকতা যেন আর না থাকে এবং আমাদের গণমানুষের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে সেটির একটি ইস্তিহার জনগণের সামনে জাতির সামনে সেখানে ঘোষণা করা হলো এবং 74 এর যে সংবিধানের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে মুজিববাদী ছাত্রের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে আওয়ামী লীগের এই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এই বিরুদ্ধে ধারণুকে সেটা হচ্ছে আমরা চাই শুনৃতি দেবো আমরা চাই এই মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে সেই সেই যেখান থেকে একবার ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেই জায়গা থেকে মুজিবাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অপাসঙ্গিক একটি রাজনৈতিক দল যারা বড় মানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি না দিয়ে নির্যাতন নিপীড়ন ভূম এবং খুন এবং হত্যার যারা রাজনীতি করেছে যারা জনগণের বিপরীত আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রক্লেমেশন জুলাই রেগুলেশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মানুষ যে স্বপ্ন নিয়ে এখন রয়েছে যে বাংলাদেশ একটি দীর্ঘদিন দীর্ঘদিন বাংলাদেশ একটি বিচারহীনতার সংস্কৃতির মধ্য দিয়ে গিয়েছে আমরা চাই এই শহীদ মিনার থেকে প্রক্লামেশন অফ জুলাই রেগুলেশনের মধ্যে বিচার নিশ্চিতের আমরা ইস্তেহার ঘোষণা থাকবে বাংলাদেশের প্রত্যেককে প্রান্তিক জনপদ থেকে একদম শহর পর্যন্ত যারা পাঁচই অগাস্টে পূর্বে এবং পাঁচই অগাস্ট পর্যন্ত এবং পরবর্তী সময়ে আপনারা বাংলাদেশকে গঠন করার জন্য বিনির্মাণের জন্য রাস্তায় নেমে এসেছিলেন ঠিক একইভাবে আমাদের একত্রিশে ডিসেম্বর আমরা শহীদ মিনার প্রাঙ্গনে আমরা সবাই আমার মিলিত হব এবং আমরা আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা একসাথে ঘোষিত করছে সেখানে এসে তারা আওয়ামী লীগ ঘোষণা করবে বাংলাদেশের মাটি থেকে এখানে শহীদরা আসবেন শহীদ পরিবারের লোকজন আসবে আহতরা আসবে আহতরা তাদের আকাঙ্ক্ষার কথা বলবে তারা যেন হাতের বিনিময়ে অর্চিত এই তাদের চোখের বিনিময়ে অর্চিত এই তাদের পায়ের বিনিময়ে অর্চিত এই তাদের আকাঙ্ক্ষার কথা বলবে তারা বলবে তারা কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছে আমরা আজকে এই পর্যায়ে এসে আজকে এখানে কথা বলতে হচ্ছে কারণ হচ্ছে আমাদের সেই ফ্যাসেস প্লেস বাচ্চা গুরু এখন ষড়যন্ত্র তারা আমাদের সচিবালয়ে আগুন লাগাচ্ছে তারা সচিবালয়ে আগুন দিয়ে মূলত আমাদের রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করেছে

কোন ব্যানের নেতৃত্ব নয় বৈষম্য ছাত্র আন্দোলনে যেখানে এটি সার্বজনীন একটি প্ল্যাটফর্ম এখানে সব ধরনের রাজনৈতিক